আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ষোলো, লেখিকা সাদিয়া। নিশীথের সময় তখন ঘড়ির কাঁটায় তিনটার উপরে। ইহাম ঘরে ঢুকে থমথমে মুখে। বিছানার উপর চোখ গেলে দেখতে পায় মায়রার ঘুমন্ত মুখটা। সঙ্গে সঙ্গে ওর উদ্ধতপূর্ণ আচরণ মনে হতেই চোয়াল শক্ত হয় তার। হন হন করে ছুটে সোফায়। মৃদু কোকানোর আওয়াজ পেয়ে তাকায় সেদিক। অন্ততর খেয়ালে আসে মায়রা থরথর করে কাঁপছে। কপালে ভাঁজ তুলে ইহাম দ্রুত এগিয়ে যায় সেদিকে। গায়ে হাত দিয়ে দেখে শরীরে ভীষণ জ্বর এসেছে মেয়েটার। হঠাৎ এত জ্বর এলো কেন গায়ে? পায়ের ব্যথাও তো খুব বেশি নেই যে জ্বর চলে আসবে। তাহলে? এদিক ওদিক তাকিয়ে নিজের প্যাকেট হাতড়ে এদিক ওদিক তাকিয়ে নিজের পকেট হাতড়ে রুমাল বের করলো। ট্যাব ছেড়ে সেটা ভিজিয়ে আবার ফিরে কপালে লেপটে দিল মায়রার। গায়ের কম্বলটা ভালো করে মুড়িয়ে দিল। থরথর করে কাঁপছে, গলা দিয়ে কোকানোর শব্দ বের হচ্ছে। দেখে বোঝাই যাচ্ছে ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে মেয়েটা। ইহাম ব্যস্ত হয়ে কাবার্ডে থাকা আর একটা পাতলা কম্বল টেনে দিল মায়রার গায়ের উপর। আবার ও রুমাল ভিজিয়ে এনে কপালে দিল। মেয়েটা বেগতিক জ্বরে তিরতির করছে। এই পর্যায়ে উপায় অন্তর না পেয়ে ইহাম নিজের গায়ের টি শার্ট খুলল। মায়রার দিকে তীক্ষ্ণ করে তাকিয়ে বিড়বিড় করল, মেয়ে তখন যে কাপুরুষ বললি, এখন যদি জোর জবরদস্তি করে কিছু করে বসি তখন কি করবি? বাল পাখনা দম্ভ কোথাকার, সরি বাল পাখনা গর্দভ কোথাকার। সুরসুর করে ইহাম নিজেকে কম্বলের ভেতর জড়িয়ে নিল। আস্তে করে মায়রাকে টেনে নিল নিজের সাথে। হাতটা মেলে ধরে বক্ষস্থলে এনে রাখল মেয়েটাকে। উষ্ণ পরশে মায়রা নিজেও এই বলিষ্ঠ নিজেও ওই বলিষ্ঠ শরীরে গুটিসুটি পাকিয়ে লেপ্টে রইল। বড্ড অস্বস্তি হলো মায়রার ওই তপ্ত শরীরের ছোঁয়ায়। উদ্যত উত্তপ্ত নিঃশ্বাসে তার শরীর ঝলসে যাওয়ার উপায়। পুরুষত্বের ভিত ধস নেমেছে।
খুব সূক্ষ্মভাবে ঢোক গিলে ফোঁস করে দম ছাড়ল সে। না জানি এই গোবর মাথার মেয়ে কাল সকালে কী করে। ভোর সকালে খবর এসেছে নাদিমের নানা মারা ভোর সকালে খবর এসেছে নাদিমের মামা সরি ভোর সকালে খবর এসেছে নাদিমের নানা মারা গেছে। কাল রাতের মনোমালিন্য, তার উপর এমন খবর শুনে দিশেহারা হলো ছেলেটা। আলো ফুটতেই বেরিয়ে গিয়েছে একা একাই। সবাইকে বারবার করে বলে গিয়েছে তার জন্যে যেন ঘোরা বন্ধ না হয় ওদের। আর কিছু বলার সুযোগ না দিয়েই, কারো কথা না শুনেই ছুটেছে সে। গ্রুপের একজন বাদে বাকিরা ঘুরবে সেটা নিজ নিজ মন থেকে কেউ মেনে নিতে পারছে না। তার উপর কাল রাতের একটা প্রভাব সবার মনে মনেও বিদ্যমান আছে। মুখে কিছু না বললেও তারা স্বস্তি পাচ্ছে না। তুহিন মন খারাপ করে বসে আছে। রাত থেকে গভীর কিছু চিন্তা করছে সে। সব নীরবতাকে ধুয়ে নিজ থেকে গম্ভীর কণ্ঠে জানালো, তোরা বিষয়টা কে কিভাবে নিবি জানি না, তবে আমার এটা ভালো লাগছে না। নাদিমকে ছাড়া গ্রুপ ট্যুর দেওয়া আমার পক্ষে সম্ভব না। তোরা চাইলে বিষয়টা ভেবে দেখতে পারিস। তার উপর আমাদের উচিত নাদিমের বাড়ি গিয়ে ওদের পাশে দাঁড়ানো। আমরা সবাই জানি নাদিম ছোটবেলা থেকে নানার বাড়ি বড় হয়েছে, সেই ক্ষেত্রে ওর নানা ওর কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা বলার আশা রাখে না। তুহিনের কথাটা সবাই ভাবল। তারা নিজেরাও স্বস্তি পাচ্ছে না গ্রুপের একজনকে রেখে আনন্দ করতে, তাও আবার তার এত বড় দুঃখের সময়ে। তাই সবাই বসে ঠিক করে নিল যা করার। বেলা তখন আটটা বেজে সতেরো মিনিট। গা ছেড়ে জ্বর কেটেছে মায়রার। জাগ্রত হয়ে অদ্ভুত কিছু অনুভব করল সে। কপাল হাতড়ে রুমালটা সরিয়ে বোঝার চেষ্টা করলো এটা কি। ততক্ষণে তার চোখ চলে গিয়েছে ধবধবে ধপধপ করা ইহামের শ্বেত বর্ণের বুকের ওপর। কি আশ্চর্য, বিষয়টা বুঝতে তার একটু সময়ই লাগলো। নিজেকে মানুষটার আলিঙ্গনে পেয়ে জবুথবু অবস্থা, চোখ কুঠোর থেকে বের হবে। সেই সাথে অদ্ভুত একদম বন্ধকর শিহরণ ছুঁয়ে গেল তার গা।
ধরফড়িয়ে উঠল। তার নড়াচড়ায় ইহামেরও ঘুম ছুটে গিয়েছে। চোখ ডলে কুঞ্চন করে তাকালো সে। মায়রা চেঁচিয়ে উঠল, এই আপনি আমার সাথে কি লুচ্চামি করছিলেন নাকি? হোয়াট? নয়তো কি? আপনি এমন উদাম গায়ে আমার সাথে কি করছিলেন সেটা বলুন। ইহাম জবাব দিল না, চোখ ডলে ঘুম কাটালো। পরক্ষণে শান্ত করে তাকিয়ে থেকে জবাব দিল, সো what? So what মানে আপনি আমার সাথে বাজে কিছু করতে চেয়েছিলেন? বাজে কিছু মানে কি বোঝাতে চাইছো তুমি মায়রা? বুঝেন না আপনি আমাকে পছন্দ করেন না, অথচ সর্বনাশ করতে এসেছিলেন? মেজাজ চটল ইহামের, খিচে জবাব দিল, I am your husband, damn it, what is বাজে আচরণ? চাইলে সব করতে পারি। মায়রাই কি চাইলে সব করতে পারি? মাথায় কি গোবর তোমার মায়রা? সকাল সকাল গর্দভের মতো আচরণের মানে কি? আপনি এমন মাছের মতো উদাম হয়ে শুয়েছিলেন কেন আমার সাথে? ঠিক মতলব কি মতলব আপনার? এত ভুল লেখা। বলদি মেয়ে, কাল রাতে তোর জ্বর এসেছিল, থরথর করে কাঁপছিলি, বারবার আমাকে ডাকছিলি তোর কাছে যেতে। আমি তো আর তোর মতো অভদ্র নই, তাই অভদ্রতা আর তাই ভদ্রতা আর সহানুভূতি দেখাতে তোর কাছে গিয়েছিলাম। কিন্তু মেয়ে, তুই এত লুচ্চা যে আমার শরীরেরই ভেতর ঢুকে যেতে চাইছিলি। নেহাত তোর কথায় আমি কাপুরুষ, নয়তো আমার আঠাশ বছরের ভারে আমাকে নিয়ে সর্বান সর্বন্তক নাম জপ করতি। নেহাত তোর কথায় আমি কাপুরুষ, নয়তো আমার আঠাশ বছরের ভারে আমাকে নিয়ে সর্বক্ষণ নাম জপ করতি। সুপুরুষ সুপুরুষ মহাপুরুষ। ইহাম উঠে ওয়াশরুমে চলে গেল। মায়রা তখন স্তব্ধ নির্বাক হয়ে তাকিয়েছিল। কি বলল মানুষটা? সে কাল রাতে তাকে ডাকছিল? এমন কিছু কি আদৌ হয়েছিল? আর সে নাকি তার শরীরের ভেতর ঢুকে যেতে চাইছিল? ছি ছি, কি কথা! আর শেষের গুলির মানে? নাউজুবিল্লাহ জপল মায়রা। বিব্রত এক ভাব তাকে কোণঠাসা করে দিল কোণঠাসা করে দিল। সেই সাথে ভাবল লোকটার ওই ধরনের অপ্রত্যাশিত কথা। খাবার টেবিলে মায়রা আর তাকানোর সাহস পেল না মানুষটার চোখের দিকে। তার এমন নতভাব দেখে বেশ আনন্দ পেল ইহাম, যেন ঠিক জায়গায় ঠিক মলম লাগিয়েছে। সবাই কেমন মনমরা হয়ে হালকা একটু খাবার খেয়ে নিল। কটেজের লোক কিংবা তাদের মাঝে কারো মাঝে কোনো প্রভাব দেখা দিল না কাল রাতের ভয়ঙ্কর তাণ্ডবলীলার। ইব্রাহিম এসে ইহামকে জানালো, স্যার, আপনার বলা মতো সব ব্যবস্থা করা হয়েছে আমার। এবার ওদের জায়গা মতো পাঠানো গেলেই অপারেশন কমপ্লিট। হুম ইব্রাহিম, আমরা একটু পরই বের হচ্ছি। Okay sir. তখনই তুহিন এগিয়ে এলো, মলিন কণ্ঠে ডাকল, ইহাম ভাই, আপনার সাথে একটু কথা ছিল। ইব্রাহিমকে ইশারা করতেই সে চলে গেল। ইহাম শান্ত চাহনিতে দেখল তুহিনের অস্বচ্ছন্দ মুখ অস্বচ্ছ মুখটা। যতদূর সে বুঝেছে তুহিন খুব ভালো হাসিখুশি ছেলে। হঠাৎ তার কি হয়েছে, আর কিসেরই বা কথা? শিফু দূর থেকে সবটা দেখল। তার বুক দুরুদুরু করছে। তুহিন ভাই আবার ভাইয়ার সাথে কি কথা বলছে? কোনোভাবে কি তার নামে নালিশ টালিশ করবে নাকি? তাহলে তো তার ভাইয়া তাকে আর ঢাকা পৌঁছাতে দিবে না, একেবারে এখানেই জবাই করে খাদে ফেলাবে। বুক কাঁপছে শিফুর। কি বলবে তুহিন ভাই? আসলে নাদিমের নানা মারা গিয়েছে, তাই ও চলে গিয়েছে, তাই আমরাও চাইছিলাম চলে যেতে। কথাটা শুনে ইহাম জবাব দিল না। সবার প্রথমে সে ঘাড় বাঁকিয়ে হাত পাঁচেক দূরে বসে থাকা মায়রার দিকে তাকালো। মায়রাও চোখ তুললে চোখাচোখি হলো দুজনের। সঙ্গে সঙ্গে মেয়েটা মুখ ঝামটে দৃষ্টি ঘোরালো। তা দেখে একটুও চটল না বদরাগী ইহাম, বরং ঠোঁট চেপে নিগূঢ় হাসল। ব্যাগ থেকে বেশি কিছু বের করা হয়নি মায়রার। ইহামের রুমে এসে ফেস ওয়াশ আর টাওয়ালটা মনমরা হয়ে ব্যাগে রাখছিল সে। যেতে একদম তার ভালো লাগছে না, তবুও নিরুপায় হয়ে যেতে হবেই। ঠিক তখনই গটগট পায়ের আওয়াজ তুলে রুমে এলো ইহাম। তাকে দেখে দৃষ্টি ফিরিয়ে নিল সে। গোছানো জিনিসগুলিও কেমন এলোমেলো করে আবার গোছানোর তাড়া দেখাচ্ছিল মেয়েটা। সূক্ষ্ম নজরে ইহাম সবটা দেখল। পরক্ষণে ঠান্ডা কণ্ঠে ডাকল, মায়রা, এদিকে ফেরো। মায়রা শুনলেও মায়রা শুনেও না শোনার ভান করে কাপড় হাতড়াচ্ছিল, মুখ ভেঙচে বিড়বিড় করছিল, তোর কথাতে সব হবে নাকি রে বজ্জাত লুচ্চা? মায়রা, আমি তোমায় ডাকছি। শুনছি না আমি। কেন শুনছো না? আমার সাথে তেড়ামি না করলে কি তোমার ভালো লাগে না? পেটে ভাতগুলি কি নাড়ি পর্যন্ত যায় না? মায়রা জবাব দিল না। তার খুব কান্না পাচ্ছে। এত কান্না পাচ্ছে কেন তার?
এই মানুষটা এতটা কঠিন কেন? কেন একটু ভালো করে কথা বলতে চায় না? একটু সোহাগ করে কেন কথা বলে না সে? সবসময় কেমন আদেশ সুরে শক্তভাবে ডাকে। কিন্তু সে তো চায় ওই মানুষটা তাকে নরম করে আদুরে মাখা কথা বলুক, ঠিক কাল রাতের মতো। ইহাম এগিয়ে গেল, মায়রার বাহু টেনে নিজের দিকে ফেরালো। চোখ চকচক করতে দেখে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলো, কাঁদছ নাকি গাধা? একদম আমায় ছোবেন না আপনি। আমি কাঁদি মরি তাতে আপনার কি? ছাড়ুন আমার হাত। ইহাম হাসল খানিক। সে বোধ হয় মায়রার রোগটা ধরতে পারল, তাই শান্ত কণ্ঠে বলল, ঘুরতে পারবে না বলে খারাপ লাগছে নাকি আমাকে ছাড়াতে? ঘুরতে পারবে না বলে খারাপ লাগছে নাকি আমাকে ছাড়তে? তুমি এই মুহূর্তে আরও কান্না ঠিক এই মুহূর্তে আরও কান্না পেল মায়রার। তবুও নিজেকে সংযত রেখে বলল, আপনি কি আমার এমন কেউ যে আপনাকে ছাড়া থাকতে আমার খারাপ লাগবে, সেই জন্য কান্না করব? তুমি বলছো তেমন নয়। না, তেমন নয়। ইহাম কিছু বলল না, কেবল মুখ বাড়িয়ে দিয়ে মায়রার গালে টুপ করে একটা চুমু খেলো। মায়রা আবেগে আপ্লুত হয়ে টপ টপ করে কেঁদে উঠল। তা দেখেও ইহাম ব্যস্ত হলো না আর না বারণ করলো। শুধু আঙুল দিয়ে পানিটুকু মুছে শান্ত ধীর কণ্ঠে জানালো, এটা সেদিন চড় দিয়েছিলাম তার জন্য। মায়রা কাঁদো কাঁদো কণ্ঠেই উত্তর দিল, জুতো মেরে গরুদান করছেন? মায়রার অমন মুখশ্রী আর ফোলা নাক দেখে ইহাম খানিক হাসল। তা দেখে মায়রা কেঁদে কেঁদে তার বুকে একটা কিল বসিয়ে দিয়ে বলে উঠল, আপনি খুব পাষাণ, খুব কঠিন মানুষ। আপনার মতো খারাপ মানুষের সাথে থাকা যায় না। এখান থেকে ফিরেই আমি আব্বুকে বলবো আপনার সাথে আমি থাকবো না। মায়রা শোনো। মেয়েটা বুক ভরা সান্ত্বনা নিয়ে চলে যাবার জন্যে পা বাড়াতেই ইহাম আটকালো। পকেট থেকে কয়েকটা এক হাজার টাকার নোট বের করে দিয়ে বলল, এগুলো তোমার হাত খরচের টাকা। আমি নিজের অপারগতা কিভাবে বলবো জানি না, তবে চিন্তা করো না, এবার থেকে তোমার দায়িত্ব সবটা সামলে। ফুঁসে উঠল মায়রা। তার মস্তিষ্ক যেটা ধরতে পারল সে সেটাই উগলে দিল। জোর গলায় বলে উঠল, কি মনে করেন কি আপনি নিজেকে? টাকাই সব আপনার কাছে? দায়িত্ব কর্তব্য কি সবটাই টাকার উপর? মিস্টার ফাহাদ ইহাম চৌধুরী, এতটা নির্বোধ আপনি? ছি!
একটা মেয়েকে বিয়ে করে খোঁজখবর না নিয়ে শুধু হাত খরচের টাকা দিলেই নিয়ম পালন হয়ে যায়? দায়িত্ব শেষ হয়ে যায়? একটা বাবা তার মেয়েকে অন্য একজনের কাছে সঁপে দেয় কি শুধু টাকার জন্যে? স্বামী নামক মানুষটার থেকে টাকা ছাড়া আর কিছু চাওয়ার থাকে না? এই দুনিয়ার সব দাম্পত্য শুধু টাকার উপর টিকে আছে, এটাই আপনার ধারণা? তাহলে তো আপনি একটা নিচ মন মানসিকতার মানুষ ক্যাপ্টেন সাহেব। আপনার মতো এত বদ মানুষের সাথে কোনো মেয়েই থাকতে পারবে না। আপনি আসলে একটা জাদ্রেল। মায়রা চোখের পানিটুক মুছতে মুছতে চলে গেল। ইহাম তখন স্তব্ধ। মায়রার কথাগুলি তার মাঝে বিস্তার করছে। সে তো শুধু হাত খরচের টাকা দিতে চেয়েছিল, সেখানে মেয়েটা কত কিছু বলে ফেলল সম্পূর্ণ কথা না শুনেই। এটা কি নিজের চেয়ে খুব বেশি কম বয়সের মেয়েকে বিয়ে করার ফল? বেশিরভাগ সময় যার ধারণাটুক উল্টো প্রভাব ফেলে নিজেদের মাঝে। বান্দরবন থেকে এসেছে মায়রা আজ পাঁচ দিন। এই তিন দিনে মেয়েটা না খাওয়া না পড়ালেখায় কিছুতেই মন টেকাতে পারছে না। বারবার ওই পাষাণ মানুষটার কথা তাকে জ্বালাতন করে। আসার পর একদিন কল করে কথা বলতে চেয়েছিল, সে নিজেই অবশ্য কথা বলেনি। কি দরকার একটু আধটু কথা বলে বেশি মায়ায় জড়ানো? ওই লোকটা তো আর সাথে মাখো মাখো কথা ওই লোকটা তো আর তার সাথে মাখো মাখো কথা বলবে না। যা শক্ত দুই একটা কথা তার মন মানতে চায় না। ওই মানুষটা তার স্বামী হতে গেল কেন? আর কেউ ছিল না? তাদের ক্লাসের অনেকের তো বিয়ে হয়ে গিয়েছে, সংসারের ঝামেলায় ক্লাসেও তো আসতে পারে না, কিন্তু তাদের কাছে তাদের স্বামীদের কথা শুনলে শুধুই হাহাকার করে তার ভেতর। কই ক্যাপ্টেন সাহেব তো তার সাথে আদুরেভাবে কথা বলে না, তার জন্যে মরিয়া হয়ে থাকে না, ঘুরতে যাওয়া গিফট দেওয়া কিছুই তো করে না, ভালোই বাসে না। এত এত সব চিন্তা তার ভেতর ফাঁপিয়ে দেয়, বুকে যন্ত্রণা দেয়। সে চায় ইহাম নরম সুরে আদুরে মাখা কথা বলুক তাকে, দিনের সময় মতো করে দিনের সময় করে খোঁজ নিক তার, মন খুলে কথা বলার ডায়েরি হোক, আবদার পূরণের সঙ্গী হোক, ভালোবাসার এমন একটা মানুষ হোক যে তাকে আগলে রাখবে, যার কাছে সে হবে অমূল্য। সেদিনের টাকা দেওয়ার বিষয়টা বড্ড খারাপ লেগেছে তার। ইহাম কি বোঝাতে চাইল? দায়িত্বের কথাটা কি সে টাকার জন্যই বলেছিল? ব্যাস, আর কিছু না। ওই নির্দয় ভালোবাসাহীন মানুষটার সাথে কিভাবে কি হবে তার? ধৈর্য ধরতে পারছে না সে।
মাসের পর টেস্ট পরীক্ষা হবে, অথচ পড়ালেখায় মন বসাতে পারছে না কিছুতেই। মায়রা মায়রা মা, এই নে, ইহাম বাবা কল দিয়েছে, তোকে চাইছে। ধক করে উঠল মায়রার হৃদয়। ইহাম কল দিয়েছে, তাকে চাইছে, তাও আবার তার মার ফোনে। বুকের স্পন্দন বাড়ল মেয়েটার, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। ফাতেমা বেগম এসে মায়রাকে ফোন দিল, এই নে ধর, তোর ফোন বন্ধ কেন? ছেলেটা কতবার করে কল দিয়েছিল। ফাতেমা বেগম বিমূঢ় বসে থাকা মায়রার হাতে ফোন ধরিয়ে দিয়ে চলে গেলেন। যাওয়ার আগে পিছন ফিরে দেখলেন মায়রাকে। ফোনের ওপাশ থেকে গম্ভীর কণ্ঠ স্বরে ভেসে আসা হ্যালো শব্দটা তাকে স্তম্ভিত ফেরালো। হঠাৎ মনে মনে আওড়ালো, অসভ্য লোকটা কল দিয়েছে কেন? নাকি তার বাবা মার সামনে ভালো সাজতে কল দিয়েছে যে দেখুন আমি আপনাদের মেয়েকে কত ভালোবাসি, হাতের ডিম। ইহাম আবারও বলে উঠল, হ্যালো মায়রা, শুনতে পাচ্ছ? ভালো লাগলো না তার। ওই শক্ত গলায় বিরক্ত হয়ে ফোনটা কাটবে তার আগেই শোনা গেল, খবরদার, ফোন কাটলে আমি এসে তোমার হাতের নলা কাটব। ফোনটা কাটতে গিয়েও থামল মায়রা। অদ্ভুত ধুকপুক অনুভূতিতে অবশেষে কানে চেপে ধরল তা। কথা বলো ননসেন্স, এমনি সময় তো ফটফট করো। কল দিয়েছেন কেন? আমি যেন কল দিতে না পারি তাই বলে ফোনটা বন্ধ রাখলে? জানেনই তবে জিজ্ঞেস করছেন কেন? সেটা ভালো কথা, বরং ফোন রেখে লেখাপড়ায় মনোযোগ দেওয়া যাবে। তবে আমি শুনলাম তুমি নাকি নাওয়া খাওয়া পড়ালেখা বাদ দিয়ে শোকতাপ করছো। তা কিসের শোকতাপ তোমার মায়রা, স্বামী হারানোর? লোকটার এমন হেয়ালি কথা হঠাৎ হজম হলো না মায়রার। সে গাল ফুলিয়ে বলল, একদম যা তা কথা বলতে যাবেন না। এসব কে বলেছে আপনায়? ওই তো আমার শাশুড়ি মা বললেন সিলেট থেকে আসার পর থেকেই নাকি তোমার এই রোগ দেখা দিয়েছে। মোটেও না, আমি ঠিক আছি। আপনি কেন কল দিয়েছেন সেটা বলুন। কিছুদিন পর তোমার টেস্ট এক্সাম, ভালো করে পড়াশোনায় মনোযোগ দাও, সেটা জানাতেই কল দিয়েছি। আফটার অল কোনো ফেলটুস ছাত্রীর হাজব্যান্ড আমি মোটেও হতে চাই না। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।